একটু আবহাওয়ার খবর খবরের দিকে নজর রাখতে হচ্ছে বাংলার আকাশে ফের দুর্যোগের মেঘ আজ থেকে সোমবার দুর্যোগ দক্ষিণবঙ্গে বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণাবর্ত এবং সেই ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হবে তার জন্যই বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে আমাদের সঙ্গে এই মুহূর্তে বিশ্বজিৎ রয়েছেন বিশ্বজিৎ দক্ষিণবঙ্গের জন্য কি আপডেট দিচ্ছে হাওয়া অফিস এই যে তীব্র গরম চলছে এই নিম্নচাপের নিম্নচাপে পরিণত হবে এবং এই নিম্নচাপের কারণেই আজ এবং আগামী কাল এই দুদিন তো বটেই শনিবার পর্যন্ত এই নিম্নচাপের প্রভাবে মূলত মেঘলা আকাশ দিনভর কয়েক দফায় বৃষ্টি কোথাও কোথাও এক নাগারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশি বৃষ্টি হবে বা অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা মেদিনীপুর ঝাড়গ্রাম বাঁকুড়া পুরুলিয়া এই জেলাগুলিতে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে তার পাশাপাশি এই বৃহস্পতিবার থেকে শনিবারের মধ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঘুরিয়ে ফিরিয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিক্ষিপ্ত ভাবে সহ বৃষ্টি চলবে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর ধন্যবাদ বিশ্বজিৎ পাশাপাশি উত্তরবঙ্গের দিকেও নজর রাখতে হচ্ছে উত্তরবঙ্গে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা কম আমাদের সঙ্গে পার্থ রয়েছে পার্থ উত্তরবঙ্গের জন্য কি বলছে আলিপুর আবহাওয়া দফতর পার্থ শোনা যাচ্ছে দেখো তোমাকে যায় নাকি উত্তরবঙ্গে আগ্রহ দাড়াতে কিছুটা পরিবর্তিত হয়েছে এবং আপাতত কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা নেই তবে বিক্ষিপ্ত ভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির প্রভাব থাকছে পাহাড় এবং সমতলের একাধিক জেলাতে সেই সঙ্গে কিন্তু বাড়ছে পারত সমতল কিংবা পাহাড় সর্বোচ্চ কিন্তু খানিকটা তাপমাত্রা বেড়েছে কালিম্পং এ আজ সর্বনিম্ন তাপমাত্রা বাইশ ডিগ্রিতে এবং অন্য ডিগ্রি দার্জিলিং সেখানেও কিন্তু উনিশ থেকে কুড়ি ডিগ্রির আশপাশে ঘোরাঘুরা করছে সর্বনিম্ন তাপমাত্রা তাপ নিগেটে কিন্তু গরম পাচ্ছে তবে আপাতত কিন্তু ভারী বৃষ্টি সংক্রান্ত নি উত্তরবঙ্গে ঘূর্ণাবর্তের জেনে নিম্নচাপ ফের বাংলার আকাশে দুর্যোগের মেঘ চলতি সপ্তাহে ভাসি চলেছে দক্ষিণবঙ্গ মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ চীন ও ভিয়েতনামে খুরনি উইফা আছড়ে পড়েছে তার প্রভাবে উত্তরবঙ্গ উপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে ঘূর্ণাবর্ত শক্তিশালী হলে উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির প্রবল সম্ভাবনা মানে বর্ষার বাংলায় ফের বৃষ্টি ভোগান্তির আশঙ্কা আবহাওয়া দপ্তরের পূর্বাভাস নিম্নচাপের প্রভাবে বৃহস্পতি থেকে সোমবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে সাতাশে জুলাই রবিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা গত সপ্তাহে টানা বৃষ্টিতে জেলায় জেলায় প্লাবন পরিস্থিতি তৈরি হয় গত কয়েকদিন বৃষ্টির পরিমাণ কমায় জমা জল নামতে শুরু করে ঘুরে দাঁড়ানোর আগেই হাওয়া অফিসের পূর্বাভাসে ফের সিঁদুরে মেঘ পূর্বাভাস অনুযায়ী নিম্নচাপের জেরে বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পূর্বাভাস পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম নদিয়া মুর্শিদাবাদে প্রত্যেকদিনই দিনই আপনার আকাশ মেঘাচ্ছন্ন আংশিক অথবা পূর্ণত এবং তার সাথে কয়েক পশলা বৃষ্টি মৎস্যজীবীদেরকে অনুরোধ করা হচ্ছে যে না করেন থেকে শুক্রবার কলকাতায় ভারী বৃষ্টির পূর্বাভাস শুক্রবার থেকে সোমবার বিক্ষিপ্তভাবে ভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলিতে বিশ্বজিৎ সাহা নিউজ এইটি বাংলা